মসজিদের শহর ঢাকা, কিন্তু মন্দিরের শহর বেনারস। সো মসজিদ নাকি মন্দির আমাদের খেয়াল রাখতে হবে। এইবার সবচেয়ে কনফিউজিং যেটা, সিল্ক রুটের দেশ ইরান। এই সিল্ক রুটের দেশ বললেই 90% উত্তর দিয়ে দেয় চীন। না, সিল্ক রুটের দেশ কিন্তু ইরান। তবে এই নিউ সিল্ক রুটের দেশ বা রোডের দেশ সেটা কিন্তু আবার চীন। তো খেয়াল রাখতে হবে যে অপশানে কি নিউ বলছে নাকি বলে নাই, দুইটা বিষয়। এইবার দ্বীপের নগরী ভেনিস, তবে হাজার দ্বীপের দেশ কিন্তু আবার এই ইন্দোনেশিয়া। এরপরে দ্বীপ মহাদেশ যদি বলে তখন হবে ওশেনিয়া, তবে ওশেনিয়া মহাদেশকে কিন্তু অস্ট্রেলিয়া বলা হয়। পরীক্ষায় আসে এমন একটি দেশ যেই দেশের নামে একটি মহাদেশ রয়েছে সেটি কিন্তু অস্ট্রেলিয়া। তারপরে বাংলাদেশের প্রবেশদ্বার যদি বলে চট্টগ্রাম, আর বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশদ্বার কিন্তু আবার বগুড়া, মাথায় রাখতে হবে। ভারতের প্রবেশদ্বার মুম্বাই, পাকিস্তানের প্রবেশদ্বার করাচি, আর ইউরোপের প্রবেশদ্বার কিন্তু তিনটি রয়েছে, যে কোনো একটা অপশন আসতে পারে, সেটা উত্তর করতে হবে, যেমন লন্ডন, রটারডাম আর হচ্ছে লিসবন। এরপরে মধ্য ও পূর্ব ইউরোপের প্রবেশদ্বার কিন্তু আবার অস্ট্রিয়ার রাজধানী, এই যে দেখতে পাচ্ছেন অস্ট্রিয়ার ভিয়েনা। এবার হাজার পাহাড়ের দেশ বললে হবে রুয়ান্ডা, আর যদি শুধু বলে সাত পাহাড়ের দেশ তখন কিন্তু আবার হবে এই রোম। সো এই ভিডিও আর দুইটা আছে বলতেছি, এইটা জাস্ট রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইনে শেয়ার করে রাখেন, কারণ এগুলো থেকে পরীক্ষা এক মার্ক কমন আসবে আর কিন্তু কনফিউজিং। পরীক্ষার আগে আরেকবার নিজের ফ্রি টাইমে দেখলে আপনার টাইমলাইন থেকে বারবার কমন পড়বে, এক মার্ক পাবেন ইনশাল্লাহ। এবার বাংলাদেশের যদি শস্য ভান্ডার বলে অবশ্যই বরিশাল, এবং বাংলার ভেনিস বললেও কিন্তু বরিশাল হবে। তবে ইউরোপের শস্য ভান্ডার বললে তখন হয়ে যাবে কিন্তু ইউক্রেন। সো রিয়েক্ট দিয়ে জাস্ট শেয়ার করে রাখেন। সো এটা হচ্ছে আমাদের এই ভৌগোলিক উপনাম সিরিজের একদম সর্বশেষ ভিডিও। এর আগে আরো তিনটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে, সেগুলো পাওয়া যাচ্ছে আমার নাবিল জিকে ফেসবুক পেজে এবং Nabil Hasan Official এই ইউটিউব চ্যানেলে। যারা এটাতে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ সকল লাইভ টেকনিক কনফিউজিং ভিডিওগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখনই ফলো আর সাবস্ক্রাইবটা ডান করে ফেলেন।
এই বইটা আছে না, এই বইটার সামান্য ফ্রি ওয়াইফাই থাকলে আর কারো কোনো ধরনের এক্সাম ব্যাচ খুঁজতে হবে না সাধারণ জ্ঞানের, কিংবা মডেল টেস্ট ব্যাচ খুঁজতে হবে না। এই বইটা শুধু খুলবেন, খোলার পর যেই কোনো পৃষ্ঠায় যেই কোনো চ্যাপ্টারে জিকের যেই কোনো চ্যাপ্টারে আপনি দেখবেন এরকম একটা দুটা করে কিউআর আছে। জাস্ট ফোনের ফ্রি ওয়াইফাইটা ধরে ক্যামেরাটার মধ্যে ধরবেন বা যেই কোনো ধরনের কিউআর স্ক্যানার অ্যাপ খুলবেন, খোলার পর হচ্ছে আপনি জাস্ট এই ফোনের উপরে ধরবেন, এই যে লিঙ্ক চলে আসবে এক্সামের। জাস্ট এই যে দেখেন, জাস্ট দেখেন, এই যে আমি জাস্ট লিঙ্কে ক্লিক করে দিলাম, ব্যাস আমি চলে গেছি এক্সামে, আমি এক্সামে চলে গেছি। এই যে অপশন দাগায় দাগায় এক্সাম দিব। এই দেখেন আপনার কি লাগবে, এই যে কোন অপশন কোনটা সঠিক উত্তর কি, আপনি বইটা পড়ার পর ওই চ্যাপ্টারের উপর এক্সাম দিয়ে ফেলতে পারবেন। অনলাইনে এক্সাম দিয়ে শেষে সাবমিট করে সঠিক উত্তর ভুল উত্তর সবকিছু জানতে পারবেন, নো প্রবলেম। সো এই বইটা কি এমসিকিউ ইনসাইট সাধারণ জ্ঞানের চারটা বিষয় আছে। এক নম্বর বিষয়, যারা 500, 700, 1000 টাকা খরচ করে এক্সাম ব্যাচের জিকের প্রস্তুতি নিতে চান, যে আমার প্রস্তুতিটাকে ঝালাই করতে চাই, এটার মধ্যে 60 থেকে 70টা এক্সাম আছে জিকের প্রত্যেকটা চ্যাপ্টারে। দুই নাম্বার, এটাতে আছে 40 সেট মডেল টেস্ট, বাংলাদেশ জিকে আন্তর্জাতিক সাম্প্রতিক সংমিশ্রণে 40 সেট মডেল টেস্ট, প্রত্যেকটা মডেল টেস্ট আবার 30টা করে প্রশ্ন। ওকে, মডেল টেস্ট গেল, এক্সাম ব্যাচ গেল, যেটা আপনার আর কিনতে হবে না। তৃতীয়ত হচ্ছে প্রশ্ন ব্যাংক, সাধারণ জ্ঞানের বিসিএস এর শিক্ষক নিবন্ধন, ঢাবি, রাবি, জাবি, চবি, মানে সকল প্রশ্ন ব্যাংক এটার মধ্যে আছে শুধু জিকে। ফাইনালি যারা শুধু জিকেতে এমসিকিউ সলভ করতে চান, হতে পারে আপনি জবের জন্য, হতে পারে অ্যাডমিশনের জন্য, খালি অধ্যায়ভিত্তিক এমসিকিউ সলভ করবো, নিজেকে এক্সাম দিব, তাহলে এই বইটাতে বাংলাদেশ জিকে, আন্তর্জাতিক জিকে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে প্রচুর এমসিকিউ এবং রয়েছে ইংলিশ এমসিকিউ। সো এটা অর্ডার করতে এই নাবিলস জিকে ফেসবুক পেজে এখনই নক করে ফেলুন যে আপনার এমসিকিউ ইনসাইট বইটি অর্ডার করতে চাই। মেইন কথা, আমার চলমান জিকে ব্যাচে আপনি কেন ভর্তি হবেন? আপনি হতে পারেন জব সিকার, অথবা আপনি হতে পারেন এইচএসসি 25 ব্যাচ, 26 ব্যাচ, যারা এখন আগাম প্রিপারেশন নেবেন, সাধারণ জ্ঞানের প্রিপারেশন দরকার, কেন আমার কোর্সে ভর্তি হবেন? আমার এই নাবিল জিকে ফেসবুক পেজের একটু নিচে স্ক্রল করে ফিচার অপশনে দুটো ভিডিও দেখবেন অ্যাড করা আছে, যে বিগত সালে আমার এই ক্লাস থেকে, আমার এই কোর্স থেকে কয়টা প্রশ্ন বিশ্ববিদ্যালয়ে কমন পড়েছে, আর এই বছর রানিং 3500 প্লাস স্টুডেন্টস আমার কোর্সে পড়ছে। সামনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কয়টা কমন পড়েছে, কারা কারা চান্স পেয়েছে, অলরেডি দুইজন যে চান্স পেয়েছে আমার এই নাবিলস জিকে ফেসবুক পেজে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কারা আমার কোর্স থেকে চান্স পেয়েছে বিইউপিতে। সামনে ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, জাবি অনেক সাফল্য বাকি। আর যারা টার্গেট হচ্ছে বিসিএস এর প্রিলি বা 11 থেকে 20তম গ্রেডের জব অথবা শিক্ষক নিবন্ধন জব, তারা আমার এই যে জব জিকে ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে নাবিল জিকে পেজে এখনই মেসেজ করুন। এই যে সকল সুবিধা সহ বিস্তারিত রুটিন দেখতে নক করে ফেলুন। জিকের কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ টেকনিকে মজায় কনফিউশন দূরের মাধ্যমে শেখানো হবে। আর অপরদিকে যারা এইচএসসি 25-26, আমার কোর্সে কিন্তু সব থেকে বেশি চান্স পায় যারা আগাম ভর্তি হয়। কলেজ থাকাকালীন অবস্থায় তুমি যদি এখন থেকে আমার সাথে সাধারণ জ্ঞানের প্রিপারেশন নাও, বিশ্ববিদ্যালয়ের জন্য একটু করে আগে যাও, আমার গাইডলাইন ফলো করো, তুমি হয়তো ইন্টারের কমপ্লিট করতে করতে তোমার জিকে কভার হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের সময় সময় কম থাকে, প্রতিযোগিতা বেশি, সেই সময় এসে আমার এই কোর্সে থাকার কারণে তুমি অন্য থেকে আগায় থাকবা। যারা আগায় থাকে তারা শুধু চান্স পায় না, বিশ্ববিদ্যালয় টপ করতে পারে। তাই প্রি অ্যাডমিশন জিকে ব্যাচে ভর্তি হতে নাবিল জিকে পেজে শুধু মেসেজ দাও, এই পেজে মেসেজ দিতে হবে। আর এই সুবিধা তোমরা পাবা, অনেক কিছু আছে ইনশাল্লাহ। এখন কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে, সো এই ভিডিওটা টাইমলাইন শেয়ার করে রাখো, যাতে করে পরীক্ষার আগে এই ভৌগোলিক উপনাম সম্পর্কে আরেকবার দেখলে এখান থেকে 1 মার্ক কমন পড়ে।